চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি নমুনা প্রশ্ন পরীক্ষাটি হয়ে গেছে। দেখো, এক নম্বরের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 842 সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান কত? তোমরা ডান পাশ থেকে গোনো, একক দশক, তাহলে 4 কত আছে? দশক, তার মানে 40, 4 দশে 40। 10 মিলিয়নে কত লক্ষ? 1 মিলিয়নে যদি 10 লক্ষ হয়, 10 মিলিয়নে হবে 100 লক্ষ। তোমাদের গণিত বইয়ের 5 পৃষ্ঠায় তোমরা এটা দেখতে পারবে। 5,73,600 শতকে অঙ্ক লিখলে কোনটি হবে? 5,73,000। তাহলে দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 5 লক্ষ, তারপরে আছে 73,000 এবং 600, তার মানে গ নম্বর। 10 গুণ 0 গুণ 12, আচ্ছা যে কোনো সংখ্যার সাথে 0 গুণ করলে শূন্যই হবে। 48,000কে অঙ্কে লিখলে কত হবে? 48,000, হাজারের কয়টা শূন্য? তিনটা শূন্য। দেখো এই যে 48 লিখে তিনটা শূন্য, 48,000। নিচের কোনটি সঠিক? এখানে আছে 4302, 4301, ছোট চিহ্নটা সঠিক নয়। 4302 ছোট চিহ্ন, 4320, তাহলে এটা সঠিক। এত বিয়োগ এত সমান এত, এখানে বিয়োজ্য কোনটি? আচ্ছা আমরা জানি এটা যদি বিয়োগ অঙ্ক হয়, এই প্রথমটা হলো বিয়োজন, এটা হলো বিয়োজ্য, এটা হলো বিয়োগফল, তাহলে 2631, এটা হলো বিয়োজ্য। 24 গুণ 2 এর গুণফল নিচের কোনটি? এটা গুণ করলেই তোমরা বুঝতে পারবা, 24 দুগুণ 48, 48 গুণ 10 সমান 480, এর গুণ্য নিচের কোনটি? আমরা জানি সূত্রে এটা হলো গুণ্য, এটা হলো গুণক, এটা হলো গুণফল, তাহলে গুণ্য কত? গুণ্য হবে 48, তার মানে ক নম্বর। যে কোনো সংখ্যাকে এক দ্বারা গুণ করলে গুণফল কোনটি হবে? সেই সংখ্যাটাই হবে, অর্থাৎ এক দ্বারা কোনো যে সংখ্যাকে গুণ করবে ওই সেই সংখ্যাই হবে। যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? গুণ বলে। ফাইজার বর্তমান বয়স 10 বছর হলে 5 বছর পর তার বয়স কত হবে? 5 বছর পর তার বয়স 5 বছর বাড়বে, তার মানে 10-এর সঙ্গে 5 যোগ করলে 15 বছর। একটি খাতার দাম 18 হলে 5টি খাতার দাম কত? একটি খাতার দাম 18 টাকা, তাহলে 18কে 5 দিয়ে গুণ করো, গুণ করলে হবে 90 টাকা। এত যোগ এত সমান কত? এটা যোগ করলেই বুঝতে পারবে, 7 আর 1 8, তারপর 2 আর 7 9, তারপরে আছে 5, তারপরে 3, 3 5 9 8, 3 5 9 8 ক নম্বরে আছে।
এবার আমরা দেখি 15 নম্বর, বিয়োজন বিয়োগ বিয়োগফল। তাহলে দেখো বিয়োজন বিয়োগ বিয়োগফল, অর্থাৎ বিয়োজন থেকে বিয়োগফল বিয়োগফল বিয়োগ করলে কি হবে, কি পাওয়া যাবে? বিয়োজ্য পাওয়া যাবে, তার মানে ক নম্বর। একটি ঝুড়িতে 70টি আম আছে, একটি ঝুড়িতে 70টি আম আছে, দুইটি ঝুড়িতে কতগুলো আম আছে? তাহলে দুইটা ঝুড়িতে 2 দিয়ে 70কে গুণ করো, 7 দুগুণ 14, 140। 1000 থেকে 3 বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তোমরা 3 উপর নিচ করে বিয়োগ করবে, করলেই দেখা যাবে। তাহলে কত হবে? 1000 থেকে 3 বিয়োগ করলে 997 হবে। ত্রিভুজের কয়টি বাহু? ত্রিভুজের 3টি বাহু। 32 গুণ 24 নিচের কোনটি? অর্থাৎ 32কে 24 দিয়ে গুণ করবে, 4 দুগুণ 8, 3 4 12, 128, ক নম্বর। নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাগশেষ কত হবে? অর্থাৎ ভাগ যদি মিলে যায় তাহলে ভাগশেষ হবে 0। সংক্ষেপে উত্তর দাও। 5টি দশের গুচ্ছ কয় দশক? 5টি দশ মানে হলো 50, তাহলে কয় দশক? এটা হবে 5 দশক, 5 দশক, তো 5টা দশক আছে। 200 এর আগের সংখ্যাটি কত? 200 এর আগের সংখ্যাটি মানে 200 থেকে 1 বিয়োগ করলে যত হয় তত, তার মানে হবে 199। এতকে কথায় কথায় লেখো। দেখো একক দশক শতক হাজার, তার মানে 8090। আচ্ছা, এক ডজন সমান কতটি? 12টি। তোমার বয়স 10 বছর, 2 বছর আগে তোমার বয়স কত ছিল? যদি আমার বয়স 10 বছর হয় 2 বছর আগে, তাহলে 2 কম হবে, 8 বছর। 120 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 51 হয়? 51 হয়। তাহলে এখানে দেখো বিয়োজন আছে আর বিয়োগফল আছে। এখানে দেখো বিয়োজন বিয়োগ বিয়োগফল, তার মানে 120 থেকে 51 বিয়োগ করলে তোমরা বিয়োজ্যটা পেয়ে যাবে, তার মানে যে সংখ্যাটা পেয়ে যাবে 120 থেকে 51 বিয়োগ করলে সংখ্যাটা পাওয়া যাবে। ফাইজা প্রতিদিন 4 ঘন্টা বই পড়ে, সে মাসে কত ঘন্টা বই পড়ে? এক মাস সমান 30 দিন। তাহলে 4 দিয়ে 3কে 30কে 4 দিয়ে গুণ করো, 3 4 12, 120 ঘন্টা। জ্যামিতি শব্দের অর্থ কি? জ্যা শব্দের অর্থ ভূমি, মিতি শব্দের অর্থ পরিমাপ। তাহলে জ্যামিতি হলো ভূমির পরিমাপ, ভূমির পরিমাপ।
আচ্ছা, একটি চতুর্ভুজের কয়টি বাহু থাকে? একটি চতুর্ভুজের 4টি বাহু থাকে। 999 থেকে 2 কম, মানে 999 থেকে 2 বিয়োগ করতে হবে, তাহলে কত হবে? 997। যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দেওয়া। আচ্ছা, এখানে আমরা বড় প্রশ্নে আসলাম যে এত একটি সংখ্যা, সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান কত? 4-এর স্থানীয় মান কত? একক, দশক, শতক, তার মানে হলো 400। সংখ্যাটির সাথে কত যোগ করলে যোগফল এত হবে? সংখ্যাটির সঙ্গে কত যোগ করলে যোগফল এত হবে? তার মানে এই 23,450 থেকে 23,425 বিয়োগ করলে সংখ্যাটি পাওয়া যাবে। সংখ্যাটিকে কথায় লেখো। সংখ্যাটিকে কথায় লেখলে কি হবে? 23,425, বানান করে লিখলেই হয়ে যাবে। এত এত দুইটি সংখ্যা, বড় সংখ্যাটি লেখো। দেখো এখানে 4 অঙ্ক বিশিষ্ট দুইটাই সংখ্যা, এখানে হলো 5000, এখানে হলো 7000। সংখ্যার যখন তুলনা করবে আমরা বাম পাশ থেকে তুলনা করব। তাহলে এখানে আছে 5000, এখানে হলো 7000। তাহলে বড় সংখ্যাটি লেখো, বড় সংখ্যাটি হলো 7329। সংখ্যা দুটিকে প্রতীকের সাহায্যে লেখো। তাহলে প্রতীকের সাহায্যে যদি লিখি আমরা, তাহলে ছোট সংখ্যাটা আগে আছে, তার মানে 5 2 3 8 ছোট চিহ্ন দিয়ে লিখবো, 7 3 2 9। প্রথম সংখ্যাটিকে কথায় লেখো। এখন প্রথম সংখ্যাটিকে কথায় লিখতে বলছে, তার মানে এটা বানান করে লিখতে হবে 5238, ঠিক আছে। এবার 3 নম্বরে দেখি, এখানে একটা সংখ্যা কার্ড, 6টি নম্বরের কার্ড দেওয়া আছে, তাই না? বৃহত্তম সংখ্যাটি তৈরি করো। বৃহত্তম সংখ্যাটি মানে কি? বড় থেকে ছোট সংখ্যাটা সাজাইতে হবে। দেখো এখানে বড় সংখ্যা হলো 9, তারপরে আছে 8, তারপরে আছে 6, তারপরে আছে 4, তারপরে আছে 1, তারপরে আছে 0। ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করো। যখন তুমি বড় সংখ্যা তৈরি করছো, এখন ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করবে ছোট থেকে বড়, কিন্তু শূন্যটা সবার আগে দেওয়া যাবে না, তার মানে 1 আগে দিতে হবে, তারপরে 0, বাকি সব ঠিক আছে। এখন দেখো 4 6 8 9। বৃহত্তম সংখ্যাটিকে কথায় লেখো। এই যে বৃহত্তম সংখ্যাটি লিখছি আমরা, দেখো এখানে যদি আমরা কমা বসাই, এই যে প্রথমে 3 ঘর পর, তারপরে 2 ঘর পর, তার মানে কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে 9,86,410। এবার দেখো 4 নম্বর, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। একটি গুদামে এত বস্তা চিনি, এত বস্তা গম এবং এত বস্তা চাল আছে, চিনি ও গমের বস্তার পরিমাণ কত? এই যে চিনি এত, গম এত, এটা আমরা যোগ করলেই পেয়ে যাব। আরও কত বস্তা গম হলে চালের বস্তা সমান হবে? আচ্ছা, এখানে দেখো চালের বস্তা ছিল 12,720 আর গম আছে 8,375 বস্তা, তার মানে এইটা থেকে এইটা বিয়োগ করলে আমরা সেই নির্ণয় সংখ্যা পেয়ে যাব। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? এখন এই যে চিনি, গম এবং চালের সব বস্তাগুলো যোগ করলে যেটা হবে সেটা। এখন দেখো এখানে 6, 4, 8 ও 0 কয়েকটি অঙ্ক, অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। এর আগে যে অংশটা করলাম কার্ডের সেটাই এবং এটা একই রকম। এটা বড় থেকে ছোট সাজাও, তাহলে 8, 6, 4, 0, এটা হলো বৃহত্তম সংখ্যা। অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। এখন ক্ষুদ্রতম সংখ্যা লেখো, 0 আগে লেখা যাবে না, ছোট থেকে বড় লেখো, শূন্যটা পরে লিখতে হবে এক ঘর পরে, তাহলে 4 0 6 8। এবং বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য, এখন এটা বিয়োগ করলে যেটা হবে সেটা। তিনটি সংখ্যার যোগফল এত, তাদের মধ্যে দুইটি সংখ্যা এত এবং এত, দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করো। দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করতে বলছে। এখানে দুইটা সংখ্যা আছে না, এটা হলো দ্বিতীয় সংখ্যা, এটা হলো প্রথম সংখ্যা, তার মানে এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করবে। তৃতীয় সংখ্যাটি নির্ণয় করো। তৃতীয় সংখ্যা নির্ণয়ের জন্য কি করবে, এই দুইটা সংখ্যা যোগ করবে, করার পর এই যে তিনটি সংখ্যার যোগফল থেকে এই দুইটা সংখ্যার যোগফলকে বিয়োগ করবা। তৃতীয় প্রথম সংখ্যার পার্থক্য। আচ্ছা, এখানে দেখো এইটা যদি প্রথম সংখ্যা হয় তাহলে তৃতীয় সংখ্যাটা তুমি এই খ নম্বরে বের করতেছো, তাহলে এই তৃতীয় সংখ্যা এবং প্রথম সংখ্যা থেকে বিয়োগ করলে পার্থক্যটা পেয়ে যাবে। 5 নম্বর দেখো, রহিমিয়া সেলাই করে প্রতিদিন এত টাকা উপার্জন করে, তিনি 7 দিনে কত টাকা উপার্জন করবে? তাহলে তিনি রহিমা একদিনে উপার্জন করে 125 টাকা, অতএব 7 দিনে উপার্জন করে 125কে 7 দিয়ে গুণ করলে যেটা হবে সেটা। তার মাসিক উপার্জন কত? তার মাসিক আমরা জানি এক মাস সমান 30 দিন, তাহলে একদিনে উপার্জন করে 125 টাকা, অতএব 30 দিনে উপার্জন করে 30 দিয়ে 125কে গুণ করলে হয়ে যাবে। তিনি প্রতিদিন 150 টাকা উপার্জন করলে মাসে কত টাকা উপার্জন করবে? দেখো একদিনে উপার্জন করে 125 টাকা, অতএব এখন নতুন করে বললো যে 150 টাকা, তাহলে একদিনে উপার্জন করে 150 টাকা, অতএব এক মাস যেহেতু বলছে তাহলে 30 দিনে উপার্জন করে 150 গুণ 30। আচ্ছা, এখন দেখো তোমার কাছে 100টি 100 টাকার নোট আছে, তারপরে প্রশ্ন করছে গুণ্য কি? গুণ্য কি? যে সংখ্যাকে গুণ করা হয় সেটাকে গুণ্য বলে। যেমন এখানে দেখো 5 গুণ 2, আমরা 5কে 2 দিয়ে গুণ করতেছি, তাই না? তার মানে 5 হলো গুণ্য। কত পয়সায় 1 টাকা? 100 পয়সায় 1 টাকা। আচ্ছা, তোমার কাছে মোট কত টাকা আছে? তাহলে 100 দিয়ে 100কে গুণ করলে যেটা হবে সেই টাকাটাই হবে আমার কাছে আছে। আমরা ভাষা দিয়ে লিখতে পারি, আমার কাছে আছে একটি 100 টাকার নোট সমান 100 টাকা, অতএব 100টি 100 টাকার নোট সমান 100 গুণ 100, তাহলে এটা 10,000 হবে।
3 নম্বর, কাজলের একটি মাটির ব্যাংক আছে, সে প্রতিদিন ওই ব্যাংকে 150 টাকা জমা করেন। এক সপ্তাহে কত টাকা জমা করবেন? আমরা লিখবো, আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে একদিনে জমা করেন 150 টাকা, অতএব 7 দিনে গুণ করে পাওয়া যাবে। এক মাসে কত টাকা জমা করেন? আমরা জানি এক মাস সমান 30 দিন, একদিনে জমা করেন 150 টাকা, অতএব 30 দিনে জমা করেন 150 গুণ 30। আচ্ছা, গ নম্বর, এক বছরে কত টাকা জমা করেন? আমরা জানি এক বছর সমান 365 দিন, তাহলে একদিনে জমা করেন 150 টাকা, অতএব 365 দিনে জমা করেন 150 গুণ 365 দিন। এবার দেখো যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এখানে চিত্রসহ একটি রেখা অঙ্কন করতে হবে, তাই না? তাহলে আমরা রেখা অঙ্কন করে এর তিনটা বৈশিষ্ট্য লিখব। রেখা সাধারণত কি থাকে? রেখার কোনো প্রান্তবিন্দু থাকে না। এই দেখো, এর কোনো প্রান্ত, এই রেখা এদিকেও যাবে এদিকেও যাবে, যত খুশি বাড়ানো যাবে। তাহলে এর বৈশিষ্ট্য কি হতে পারে? রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রেখার কোনো প্রান্তবিন্দু নেই, রেখা সরল এবং বক্র হতে পারে। তিনটি বৈশিষ্ট্য। রেখাংশ কি? এই যে দেখো রেখাংশ। আচ্ছা, এই রেখাটা থেকে আমরা যদি এইটুকু অংশ কেটে নিই, এটাকে বলে রেখাংশ। তার মানে রেখাংশের দুইটা প্রান্তবিন্দু থাকে, রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য থাকে। রেখাংশ সাধারণত কি হয়? সরল হয়, সোজা হয়। তারপরে চিত্রসহ একটি সমকোণ অঙ্কন করো। সমকোণ বলতে কি, একটি রেখার ওপর আরেকটি রেখা যখন লম্বভাবে একদম খাড়াভাবে থাকে সেটা হলো সমকোণ, এবং এর পরিমাপটা এখন এইভাবে দেখানো হয় 90 ডিগ্রি। তাহলে কোনটির তিনটি বৈশিষ্ট্য কি হতে পারে? যে সমকোণের পরিমাপ হইল 90 ডিগ্রি, সমকোণের একটি প্রান্তবিন্দু থাকে, এই যে একটা প্রান্তবিন্দু থাকে, ঠিক আছে। তারপরে কি হতে পারে? সমকোণের পরিমাপ 90 ডিগ্রি, এর একটি প্রান্তবিন্দু থাকে, এর রেখাংশ দুইটি এই প্রান্তবিন্দুতে মিলিত হয়, এভাবে বলা যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।